আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকায় এবং আপনারা দেখছেন এখানে সাহেব আলী ভাইকে আর তার সঙ্গে রয়েছে কিছু গরু। আজ আমরা এগুলো নিয়ে আপনাদের সামনে বিভিন্ন রকম তথ্য তুলে ধরব এবং আসছে কুরবানি ঈদে উপলক্ষে এই গরুগুলো কেমন হবে সেই তথ্যগুলো থাকবে এই প্রতিবেদনে। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই আমরা সরাসরি সাহেব আলী ভাইয়ের কাছ থেকে, তার মুখ থেকেই আমরা বিস্তারিত শুনি।
আমাদের এগারোটি কালেকশন একটা আজকে প্যাকেজ দেব দর্শকের জন্য। আশা করি যে অনেক বিভিন্ন জায়গা থেকে গরু, বড় গরুর কালেকশন এবার আল্লাহর রহমতে কম, বেচা কেনাটা একটু কম হচ্ছে, ছোট গরুগুলো বেচা কিনা ভালো হচ্ছে। এই সপ্তাহে আজকে এগারোটি কালেকশন আমরা দিচ্ছি। একটা প্যাকেজের ব্যবস্থা, এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস, এগারোটি গরু কোনো ভাই যদি চায় দেওয়া যাবে। সিঙ্গেল প্রাইসটাও আমি জানিয়ে দেবো, যার যেটা সেটা নিতে পারবে। চলুন দর্শক কথা না বাড়িয়ে, এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। হাইট, লাইভ ওয়েট সব আমরা শেয়ার করব, সময়ের সাথে কে দিতে পারতেছি না দর্শকের জন্য, এর জন্য আমরা দুঃখিত। আমরা শেয়ার করব লাইভ ওয়েট কতটুকু আছে, হাইট কতটুকু আছে, এক পিস দুই পিস কোনো ভাইয়ের পছন্দ হলে সবাই আমার সাথে শেয়ার করবেন, না আমি দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন। কোনো ভাই যদি চায় এই গরুটা আমরা ছোট করে রেট দেবো, বয়স নতুন দুই দাঁত, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা কোনো ভাই যদি নেয়। এটা হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এক পিস। আমরা প্যাকেজও এখনো বলতেছি এক লক্ষ উনিশ হাজার টাকা। অসাধারণ হাইট, জাত, মান, শিং সব দিক দিয়ে পারফেক্ট। এটা হলো এক নাম্বার কালেকশন, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা একটা ভালো ভালো বর্ডারই নয়, এটা বাংলাদেশি সাইওয়াল। চুট, শিং সব গরুর লক্ষ্য রাখবেন, শিং বড় হইতে হবে, মাথার খোপা ছোট হইতে হবে, চুট, লেজ, পাছা, শরীরে মাংস আরো কিছু লাগবে কি না লাগবে সব কথা আমরা শেয়ার করবো। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, খুব ভালো মানের। এটারও বয়স দুই দাঁত। সব গরু আমরা দুই দাঁত দাঁত দেখিয়ে দেবো। অনলাইনের মধ্যে যে বলতেও পারি যে অদারটা দুই দাঁত, দুই দাঁত না, এটাও দুই দাঁতের একদম। এটাও খুব ভালো মানের হাইট, এটা দুই দাঁত সাইওয়াল। এটা হলো আমার দুই নম্বর কালেকশন। কোনো ভাই যদি চায় এগুলোটাও নিতে পারবে। এটা হলো এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এটা হলো দুই দাঁত, এক পিস করে আমরা রেট দিচ্ছি। আর যদি প্যাকেজ নেয় এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস, স্বাভাবিক একটু সম্মান দেওয়া যাবে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এগুলোটা দেওয়া যাবে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা একটু দেখি।
এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, এটাও দুই দাঁত। দাঁত দেখে দেবো, দাঁত না হলে পঞ্চাশ হাজার ফাইন। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। নাভি, গালার ঝোল আর চোট কোনো পিক কম নাই। আল্লাহর রহমতে এই গরুগুলো লজের সংখ্যা আসবে না। কোনো ভাই যদি চায় এটা দেওয়া যাবে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। লাইভ ওয়েট, জাত মান দর্শকে এটা নির্বাচন করবে। হালকা পাতলা সবগুলো গরু সাইওয়াল সাইওয়াল এবং নাভি আছে, পার্সেন্টই কম। নব্বই দিনের মধ্যে এই গরুগুলো পারফেক্ট। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। চার নম্বর চার নম্বর কালেকশন, এটারও বয়স নতুন দুই দাঁত। দেখেন মাথার শেপ, গালা কম্বল, চুট দেখার মতো, দুই দাঁত। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। আসলে অল্প সময়ের মধ্যে এই গরুগুলো কালেকশন করছি, আল্লাহর রহমতে সবগুলো কালেকশন বেচা কিনা হচ্ছে। কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটা হলো আমার চার নাম্বার কালেকশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নতুন দুই দাঁত। চলুন দর্শক আমাদের পাঁচ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। এটাই শুধু অদাঁত, তাছাড়া সব দুই দাঁত। এটাও দাঁত ফাঁক হয়ে গেছে, এটা আপনার এই দশ বারো দিনের মধ্যে এটাও দাঁত হবে, যেটা আছে সেটাই বলবো। এটা আমাদের নতুন দুই দাঁত হচ্ছে, এখনো হয়নি, দাঁত ফাঁক হয়েছে, পনেরো বিশ দিন এক মাস যাইতে পারে। কোনো ভাই চাইলে দেওয়া যাবে এই গরুটা। এটা হলো একটা ছোট করে রেট দিছি, এটা এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটা হলো আমাদের সাত নম্বর পাঁচ নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের ছয় নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। এটারও বয়স নতুন দুই দাঁত, এই মাত্র আইছে, দমারামও এখনো হয়নি, শুধু একটু ফ্রেশ করে একটু খালি গরুগুলা ঠিকঠাক করতেছি। এটাও দুই দাঁত বয়স। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। কোনো ভাই যদি চায় দেওয়া যাবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। নাভি, গালার ঝুল, চুট, মাশাল্লাহ শেপ দেখার মতো। কোনো ভাই চাইলে এটা নিতে পারবে। চলুন দর্শক আমাদের সাত নম্বর কালেকশনটা একটু দেখি।
এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন, একদম ব্ল্যাক কালো, বয়স নতুন দুইটা, সব দেশি শাহিওয়াল এগুলো, হালকা পাতলা নাভি আছে। কোনো ভাই চাইলে দেওয়া যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন, বয়স নতুন দুইটা, শিং, মাথার ক্যামেরা, গালা, কম্বল, ঝুল, কোনো শরীরে কোনো দোষ নাই, কোনো দোষ দিতে পারবে না। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা টাকা। গালার কম্বল, ঝুল, কোনো পেক দিই কোনো পাকটা কমতি নেই। চলুন দর্শক আমাদের আট নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন, এটারও বয়স নতুন দুই দাঁত, এক লক্ষ সতেরো হাজার। আর পার পিস যেটা আমরা বলে দিছি এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস। এগারোটি কালেকশন কোনো ভাই যদি নেয়, এটা অ্যাভারেজ দাম, এটা এক লক্ষ সতেরো হাজার। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটারও বয়স নতুন দুই দাঁত, সবগুলো গরুর দাঁত দেখে দেবো না, এখানে কোনো ভবিষ্যৎ নেই না। চলুন দর্শক আমাদের নয় নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন, এটারও বয়স নতুন দুই দাঁত, চুট, গালা, কম্বল, হালকা নাভি, সব কিছুই পারফেক্ট। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। এখন নতুন কালেকশন আমরা দুই ঘন্টা তিন ঘন্টা হচ্ছে আসার দম আরাম এখন হয়নি, কোনো ভাই চাইলে এই গরুগুলো দেওয়া যাবে। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন, কোনো ভাই যদি চায় এক লক্ষ দশ হাজার টাকা। আজকে যে রেটটা দিচ্ছি, আসলে ছোট গরু কুরবানিতে চাহিদাও জনক হয়, এই ক্ষেত্রে আমাদের ছোট কালেকশনটা নিয়ে হাজির হচ্ছে এবং সেল দিচ্ছি আর ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। চলুন দর্শক আমাদের দশ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটারও বয়স নতুন দুই দাঁত, গালার ঝোল, কম্বল, নাভি সব দিক দিয়ে পারফেক্ট, মাশাআল্লাহ দেখার মতো। আসলে সবগুলা গরু ভালো আছে, কোনো ভাই চাইলে আমার মনে হয় বাস্তবে আসলে নিলে ভালো হয়। এটা এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। এটা যে রেটটা দিচ্ছি সিঙ্গেল প্রাইস, আর কোনো ভাই যদি আলাদা আলাদা নেয় আলোচনা করি নিতে পারবে। চলুন দর্শক আমাদের এগারো নম্বর কালেকশনটা একটু দেখি।
এটা হলো আমাদের এগারো নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এটা নিতে পারবে। এটা বয়স নতুন দুই দাঁত, এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা এগারো নম্বর কালেকশন। আসলে হয়তোবা মন্তব্য করতে পারে, বাস্তবে আইলে আমার মনে হয় ভালো হয়। এই গরুগুলো দাঁতের জন্য দুই চার পাঁচ হাজার, সব সময় আট হাজার সাত হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়। দাঁতের গরুটা কুরবানির মধ্যে পারফেক্ট এবং মাংস লাগে তাড়াতাড়ি, অল্প দিনের জন্য সীমিত লাভে এই গরুগুলো সেল বেচা কিনে। তা দর্শক, এটা হলো আমাদের এগারো নম্বর, এটা হলো আমার দশ নম্বর, নয় নম্বর, আট নম্বর, আট নম্বর, এটা হলো সাত নম্বর, এটা হলো আমাদের ছয় নম্বর, ছয় নম্বর, এটা হলো আমাদের পাঁচ নম্বর, এটা হলো আমাদের চার নম্বর, হলো তিন নাম্বার, এটা হলো আমাদের দুই নাম্বার, এটা হলো আমাদের এক নাম্বার।
দর্শক, যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।